হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো মুড়ি দিয়ে কিভাবে আমরা কালো মিষ্টি তৈরি করতে পারি বা কালো জাম। বাজার থেকে আর কিনে খেতে হবে না, ঘরে আমরা তৈরি করে এই রেসিপিটি খেতে পারি। অনেক ভালো লাগে এই রেসিপিটি, মিষ্টি। এখন আমি কতটি মুড়ি নিয়ে নিয়েছি, মুড়িগুলো ব্লান্ড করে নিব। এভাবে ব্লান্ড করে ফাঁকি করে নিয়েছি। এখন আমি 1 কাপ দুধ দিয়েছি, দুধটা ফুটিয়ে নিয়েছি। মুড়ি গুঁড়াগুলো দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। এভাবে কিছুক্ষণ পরই সিদ্ধ করে নিব। এখন দিয়ে দিব গরম থাকার অবস্থায় গুঁড়া দুধ, হালকা গরম থাকার অবস্থায় দিয়ে দিব একটি ডিম ফেটে, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব 1 চামচ বেকিং পাউডার, দিয়ে দিব একটি ডিম, দিয়ে ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিব। এভাবেই মুড়ির কালোজাম মিষ্টি রেসিপিটি তৈরি করা যায় সহজে। এখন দিয়ে দিব ঘরে থাকা তেল। তেল না থাকলে আপনারা ঘিও দিতে পারেন বা তেলও দিতে পারেন। এখন আমি মিষ্টির মতন শেপ দিয়ে নিব। মিষ্টির মতন ভালো করে এভাবে চেপে চেপে শেপ দিয়ে নিব। তেলটা বেশি গরম করা যাবে না, এভাবে হালকা গরমের মধ্যেই দিতে হবে, তাহলে সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। আস্তে আস্তে করে জালটা হাই করা যাবে না, লো রাখতে হবে, তাহলে সবগুলো মিষ্টি ভেসে যাবে, ফুলে দ্বিগুণ হয়ে যাবে। এভাবে কিছুক্ষণ পর পর নেড়ে দিব। দেখেন ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন আমার ভাজা শেষ। এখন সবগুলো উঠায় নিব, নিয়ে একটি চিনির শিরা করে নিব। একটি প্যানের মধ্যে আমি 2 চামচ চিনি দিয়ে দিব, দিয়ে 2 চামচ পানি দিয়ে দিব। সুন্দর করে একটি শিরা তৈরি করে নিব। কিছুক্ষণ এভাবে জাল দিয়ে এখন দিয়ে দিব এলাচ, লবঙ্গ, তাহলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন আমি কালো জামগুলো দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে, তাহলে চিনি শিরাটা মিষ্টির ভিতরে যাবে। কালো জাম মিষ্টি এখন আমার পরিবেশনের পালা। আল্লাহ হাফেজ।